150 বছর পেরিয়েছে ঐতিহ্যবাহী নিউ মার্কেট, যা SS hog market নামে পরিচিত। সেই ইংরেজ আমলে তৈরি এই বাজার বহু বছর ধরেই জীর্ণ। হাল ফেরাতে এগিয়ে এলেন ব্যবসায়ীরা। এর আগে ব্রিটেনের বিগ বেনের আদলে তৈরি নিউ মার্কেটের ক্লক টাওয়ারকে সচল করতে এগিয়ে এসেছিলেন নাগরিকরা। তাঁদের উদ্যোগে কিছুদিন আগেই হয়েছে ঘড়ি সংস্কার। এবার এগিয়ে এলেন ব্যবসায়ীরা। কখনো সাধারণ নাগরিক, কখনো ব্যবসায়ীরা এই বাজারের ঐতিহ্য ফেরাতে উদ্যোগী হলেও উদাসীন কর্পোরেশন।
প্রায় 150 বছর পুরনো নিউ মার্কেট, অর্থাৎ SS hog market, আর সেই বাজার মালিক হচ্ছে কলকাতা কর্পোরেশন। তবে এই বাজারের অবস্থা দেখলে যেন আঁতকে ওঠার মতো, জরাজীর্ণ ভগ্নদশা। বছরের পর বছর আলোচনা চলেই যাচ্ছে যে এই বাজার সংস্কার করা হবে। এই ঐতিহ্যশালী বাজার শেষমেশ একাংশ সংস্কারে হাত দিয়েছেন এখানকার স্থানীয় ব্যবসায়ীরা। তাদের অভিযোগ যে বেঁচে থাকতে গেলে বা ব্যবসা করে খেতে গেলে শেষমেশ আমাদের কিছু করার নেই, আমাদের নিজেদেরই করে খেতে হবে। তাই ব্যবসার স্বার্থে, নিজেদের স্বার্থে আমাদের নিজেদেরই পকেটের টাকা খরচ করে এখানে সংস্কার কাজ করতে হচ্ছে।
এর আগে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে বলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ ব্যবসায়ী সংগঠনের সদস্যের। জি ব্লকের প্রায় 250 জন ব্যবসায়ী পকেটের টাকা খরচ করেই এই কর্মকাণ্ড বাস্তবায়ন করেছেন।
দীর্ঘদিন ধরে অবহেলা আর কোনো কাজ করার মানসিকতা নেই পৌরসভার। সেই হিসাবে আমরা দোকানদাররা উদ্যোগ করলাম, এটা তো আমাদের বাপ ঠাকুরদাদের জিনিস, আমাদেরকেই বাঁচাতে হবে। প্রত্যেকটা দোকানদার সবাই সাহায্য করে মান্থলি একটা 500 700 করে আমরা দিয়ে এই সমস্ত কিছু রেনোভেশন করানো হয়েছে। তার মধ্যে আমাদের SS hog market trader association অনেক অনেক সাহায্য করেছে। কিন্তু বর্তমানে এটা আমরা করছি দোকানদাররা, এটা করার কথা ছিল পৌরসভা। ওনারা গত 2 বছর ধরে মেনটেন্যান্স নিচ্ছে, অথচ মেনটেন্যান্সের নামে আমরা কোনো পরিষেবাই পাই না। নোংরা তো নোংরা, আরও অন্ধকার হয়েছিল এইসব জায়গা। তো বর্তমানে দেখছি আমাদেরকে বাঁচতে গেলে, আমাদের কাস্টমার টানতে গেলে আমাদেরকে নিজেদেরকেই উদ্যোগ নিতে হবে। কিন্তু বাঁচাবার তাগিদ আছে তো ব্যবসায়ীদের। এমনি আমাদের মার্কেট ডাউনফলের দিকে যাচ্ছে। আজকে প্রত্যেকটা গেট সব সমস্ত এনক্লোজমেন্ট করে রেখে দিয়েছে সরকার, পৌরসভা কোনোভাবেই উদ্যোগ নেয় না এগুলো ক্লিয়ার করার।
একদিকে যেমন ভাড়া গুনতে হচ্ছে, তেমন আরেকদিকে দিতে হচ্ছে বাড়তি মেনটেনেন্স চার্জ, আর তার পরিবর্তে কিন্তু কোনো রকমই পরিষেবা তারা পাচ্ছেন না। নেই কোনো পরিষ্কার করার লোকজন, পর্যাপ্ত আলো নেই, কোথাও বর্ষা হলে জল জমে, তো কোথাও ছাদ ফুটো হয়ে জল পড়ে।
2 টাইম 3 টাইম আমরা ক্লিন করছি একদম নিজেদের উদ্যোগে, এবং যারা করছে তাদেরকে আমরা হায়ার করেই করছি। পার্সোনালি আমাদের দোকানদাররা মিলে, দোকানদার ভাইরা মিলে ওনাকে হায়ার করেই এই জিনিসটা করা হচ্ছে। কিন্তু আমাদের বক্তব্য হায়ার করে আমরা করলাম সেটা কথা না, কথাটা হচ্ছে আমাকে এইটাকে ধরে রাখতে হবে, তো এই জিনিসটাকে, এই পরিষেবাটাকে ধরে রাখতে হবে। তার জন্য পরিকল্পনা নিয়েছে বলতে আমরা অলরেডি কেএমসিকে মেনটেন্যান্স চার্জ দিচ্ছি, তার উপরন্তু আবার প্রত্যেকটা দোকানকে 500 টাকা, মানে বর্তমানে 1-1.5 লাখ টাকা খরচা হয়েই গেছে। আরও কি খরচা হবে জানি না, দোকানদার মিলে আমরা সব করছি।
জীর্ণ বাজারের মাঝে যেন যৌবন ফিরে পেয়েছে এই গোলঘর। তবে কর্পোরেশনের উদাসীনতাকে আমল দিচ্ছেন না এক দোকানদার।
এটা নিলাম যেহেতু কর্পোরেশন কাজ করছে, অনেক জায়গায় ভালো কাজ করছে, আবার কোনো কোনো জায়গায় ওরা ডিলে হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা দোকানদার ভাবলাম যে আমরা ছোটোবেলা পড়েছিলাম with fundamental rights comes fundamental duties. তো রাইটস তো আমাদের যা আছে আমরা পাচ্ছি, কিছু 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 জায়গায় আমরা আটকাচ্ছি, নো প্রবলেম। বাট এখন এটা হচ্ছে আমাদের duty as a civilized person and a civilized shopkeeper, আমাদেরও কিছু দায়িত্ব আছে যেটা আমরা সত্যি যদি বলবো কিছু লিমিটে করছিলাম না। তো আমরা মিলে একটা ডিসাইড করলাম যে আমরা নিজের মেনটেন করবো ক্লিনলিনেস, আর রেজাল্ট আপনাদের সবার সামনে আছে।
নীল সাদা রং থেকে টাইলস, এলইডি আলো, ঝাঁ চকচকে চত্বর, চারিদিক সেজে উঠেছে সবুজে। বাজার খোলা থেকে বন্ধ হচ্ছে একাধিকবার পরিষ্কার। রয়েছে 20টি ডাস্টবিন। খরচ হয়েছে 1.5 থেকে 2 লক্ষ টাকা। ভোল বদলের পর নিজের চোখে বিশ্বাস করতে পারছেন না এক ক্রেতা। কি বলছেন তিনি শুনে নেব।
না, আমি তো একটু অবাকই হয়ে গেলাম, এই জায়গাটা এরকম নোংরা হয়েছিল, পরিষ্কার করা হয়েছে, এটা মানে খুবই প্রশংসাযোগ্য। এরকম যদি আরও ভালো করে মার্কেটটাকে সাজানো যায়, কারণ এত ঐতিহ্যপূর্ণ এটা মার্কেট, সেই ইংরেজ আমল থেকে চলছে, হগস মার্কেট আগে নাম ছিল, তারপরে আমরা পপুলারলি এটাকে নিউ মার্কেট বলেই ডাকি। তো খুবই ভালো লাগছে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই কাম্য আর কি। তো এরকম ইনিশিয়েটিভ যদি আরও নেওয়া যায় খুব ভালো হয়।
বিভিন্ন অংশ তারা নিজেরাই পয়সা খরচা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারা সংস্কার কাজে হাত দেবেন এবং সেই উদ্যোগটাই তারা শুরু করেছেন জি ব্লকের গোলঘর থেকে। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে মনোজিৎ দাস, ETV Bharat, কলকাতা।